আসসালামু আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো যে বিদ্যুতের যে সংযোগ বা বিদ্যুতের যে মিটার বিক্রি করে দেওয়ার যে মানে কুফল বলা যায়, এটার মানে কতটা মানে ঝামেলাপূর্ণ কাজ সে বিষয়টি নিয়েই। অনেকেই এই ধরনের কাজ করে থাকেন। তো সেটা যদি নিয়মতান্ত্রিকভাবে করে থাকেন সেটা কোনো সমস্যা নেই, কিন্তু নিয়মতান্ত্রিক ছাড়া যদি করে থাকেন সেটা কিন্তু ভয়াবহ সমস্যা। কেমন? ধরুন যে বিদ্যুতে আপনার নামে একটা কানেকশন নিচ্ছেন, সেটা বাসা বাড়ির হতে পারে বা আপনার দোকানপাট বাণিজ্যিক হতে পারে অথবা ক্ষুদ্র শিল্পের হতে পারে, শিল্প মিটার হতে পারে। সেটা আপনি গ্রাহককে, অন্য একজন গ্রাহককে বিক্রি করে দিলেন। বিক্রি করে মিটারে একটা বা মিল টিল সহ একটা দাম ধরে বা ওই মানে মিটারে একটা দাম ধরে আপনি দিয়ে দিলেন। তো এতে আসলে কি সমস্যা? বিক্রি মানে যেটাকে বিক্রি বলি সহজ ভাষায়, এটা আসলে বিক্রি না, এটা হলো নাম পরিবর্তন আর কি, বা হস্তান্তর যেটাই বলি। এটা অফিসিয়াল নিয়মে বা সিটিজেন চার্টার অনুসারে বা বিদ্যুৎ আইন অনুসারে করা যায়, কিন্তু সেটা করার যে প্রসিডিউর, সেটা আপনাকে প্রথমে কোর্টে গিয়ে অ্যাডভোকেটের মাধ্যমে এফিডেভিট করতে হবে। তারপরে এফিডেভিটের কপি সহ যার নামে বিক্রি করবেন যার কাছে তার ভোটার আইডি, ছবি, যে জমিতে যাবে সেই জমির কাগজ, যদি ওই জমি সহ বিক্রি করেন তাহলে সেই দলিলের ফটোকপি বা খতিয়ানের ফটোকপি, তারপরে পূর্বে যার নামে ছিল তার এনআইডি কার্ডের ফটোকপি, ছবি, এগুলো দিয়ে তারপরে আবেদন করতে হবে। সেটা অফিস যাচাই বাছাই করে তারপরে নাম পরিবর্তন করে দিবে। সেটার জন্য আপনাকে ফি আছে, এস্টিমেট সিকিউরিটি আছে, এগুলো জমা দিতে হয়। এটা না করে অনেকেই করে কি, ওই যে জমি বা মিল টিল সহ বিক্রি করে দেয় অন্যজনের কাছে, বিক্রি করে বা কোনো দালালের খপ্পরে পড়েন, ঠিক আছে, লোকাল, বিশেষ করে লোকাল ইলেকট্রিশিয়ান যা বিদ্যুৎ অফিসে যারা ঘোরাঘুরি করে নিজেদের পরিচয় দেয় যে আমি বিদ্যুৎ অফিসে চাকরি করি, আসলে মোটেও তা নয়। এইসব লোকের খপ্পরে পড়ে যারা মিটারটা অন্যজনের কাছে দিয়ে দেন, সেই ক্ষেত্রে কী হয়, নাম পরিবর্তন থাকে, মানে এফিডেভিট থাকে না, অফিসে কোনো আবেদন থাকে না। আপনার নামের বিপরীতে বা আপনার জমির ডকুমেন্ট আপনার ডকুমেন্টের উপর ভিত্তি করে বিদ্যুৎ অফিস কানেকশন দিচ্ছে। এখন আপনার এই নামের মিটারটি অন্যজনকে দিয়ে দিলেন, অন্যজনে এটা ব্যবহার করতেছে, তাতে ওই যে আপনার যে নামটা এটা কিন্তু থেকে যাচ্ছে। আপনার জমির কাগজ দিয়ে নিয়েছিলেন সেটাও কিন্তু অফিসে ওইভাবে প্রমাণক হিসাবে থেকে যাচ্ছে। শুধু জাস্ট মিটারটা অন্যজনকে ব্যবহার করতে দিলেন বা অন্যজনের কাছে আপনি স্বপ্রণোদিত হয়ে বিক্রি করে দিলেন। তার মানে বিদ্যুৎ অফিস কিন্তু এটা জানলো না বা আপনার নামটার পরিবর্তন হলো না, আপনার নামে কিন্তু থেকে গেল। এখন যদি ওই লোক কোনো অকারেন্স করে বা কোনো বকেয়া রাখে, তখন কি হবে, বিদ্যুৎ অফিস আপনার নামের জের ধরবে এবং যে ব্যবহারকারী তাকেও ধরবে। বিদ্যুতের যে নিয়ম, অর্থাৎ যার নামে কানেকশন এবং যে বিদ্যুতের ব্যবহারকারী দুইজনেই অপরাধী। যদি মামলা হয় বা কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু দুইজনকেই উল্লেখ করা হবে, মানে যে ব্যবহার করতেছে বর্তমানে এবং যার নামে কানেকশন আছে। এখন এইখানকার কেউ যদি মারা যায় তাহলে তার ওয়ারিশ বা ওয়ারিশ না থাকলে তাহলে যাকে পাবে তাকে ধরবে, কিন্তু জীবিত অবস্থায় বা তার ওয়ারিশ থাকা অবস্থায় কিন্তু দুইজনকেই অ্যাড করে দেওয়া হবে। এবং এইভাবে অনেকে মামলা খেয়ে ওই যে বিক্রি করে দেওয়ার কারণে সে ব্যবহার করতেছে না, সে বকেয়া ফেলেনি, ঠিক আছে, সে ধরাছোঁয়ার বাইরে, শুধু তার নামে থাকার কারণে কিন্তু সে জেল খাটতেছে, এরকম অহরহ প্রমাণ আছে। এই জন্য বিদ্যুতের সংযোগ আমি বলবো যে বিক্রি না করে দেওয়াই ভালো বা হস্তান্তর না করাই দেওয়াই ভালো। তারপরে যদি কেউ করেন সেটা লিগালভাবে নিয়ম অনুযায়ী নাম পরিবর্তন যেভাবে হয় সেভাবে করবেন এবং কোনো দালাল বা লোকাল ইলেকট্রিশিয়ান এরকম কারো মানে দ্বারস্থ না হয়ে সরাসরি আপনার অফিসে গিয়ে অফিসের আপনার এরিয়ার যে ইঞ্জিনিয়ার আছে, যে কর্মকর্তা আছে অফিসারের দায়িত্বে, তার সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলে তারপরে করে নেবেন আইন অনুযায়ী বা বিদ্যুৎ আইন অনুযায়ী বা অফিসিয়াল প্রসিডিউর অনুসারে। তাহলে আশা করি এই সমস্যায় আর পড়বেন না। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। নেক্সট অন্য কোনো টপিকস নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।